সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আমার কাছ থেকে অনেকে জানতে চাইছেন যে বাসা বাড়ির মিটার নিতে সরকারি বা অফিসিয়ালি কত টাকা খরচ এবং কি কি কাগজপত্র লাগে জানতে চাইছেন। আবার জানতে চাইছেন যে পল্লী বিদ্যুতের মিটার নিতে গেলে অফিসে সরাসরি কিভাবে আবেদন করবেন এই সম্পর্কে জানতে চাইছেন। আবার জানতে চাইছেন যে আমি তো বাইরে থাকি, অর্থাৎ নিজ জেলার বাইরে থাকি, আমার যে গ্রামে থাকি সেই গ্রামে একটি মিটার প্রয়োজন, সেই জন্য আমি অনলাইনে কিভাবে আবেদন করব সেই সম্পর্কে অনেকে জানতে চাইছেন। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন যে পল্লী বিদ্যুতের আওতায় বাসা বাড়ির মিটার নিতে সরকারি বা অফিসিয়ালি কত টাকা খরচ এবং কি কি কাগজপত্র লাগে এবং অফিসে গিয়ে সরাসরি কিভাবে আবেদন করবেন এবং অনলাইনে কিভাবে আপনার ওয়েবসাইটে অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। তার আগে আমার চ্যানেলটাকে যারা নতুনভাবে দেখতেছেন আপনারা হচ্ছে যে সকলেই দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন, যাতে করে অন্যরা দেখে ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। তো চলে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। আপনারা যারা অফিসে গিয়ে সরাসরি মিটার আবেদন করবেন, শুরুতে আমি সেই প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরতেছি এবং অনলাইনে কিভাবে মিটার আবেদন করবেন সেই প্রসেসটা আমি ভিডিও শেষে আপনাদেরকে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো এখন আমি বলবো পল্লী বিদ্যুতের বাসা বাড়ির মিটার নিতে গেলে অফিসে কিভাবে সরাসরি আবেদন করবেন সেই প্রসেসটা তুলে ধরতেছি। ধরুন ধরুন আপনি একজন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতায় পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একজন বাসা বাড়ির জন্য মিটার নিতে আগ্রহী। এই মিটার নিতে গেলে আপনাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আবেদনকারীর ভোটার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে এবং হচ্ছে দুই কপি পাসপোর্ট ছবি থাকতে হবে এবং ও যে জায়গায় বিদ্যুৎ সংযোগ নেবেন সেই জায়গার মাঠপর্চার ফটোকপি অথবা দলিলের ফটোকপি থাকতে হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনাকে নিকটস্থ পল্লী বিদ্যুৎ সমিতিতে যোগাযোগ করতে হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনাকে আগে একটি কম্পিউটারের দোকানে একটি হচ্ছে পল্লী বিদ্যুতের মিটার নেওয়ার জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন পূরণ পূরণ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার আবেদনকারীর নাম সুস্পষ্টভাবে থাকে যেন, এবং পিতার নাম এবং হচ্ছে গ্রাম, উপজেলা, জেলা, ডাকঘর সুন্দরভাবে উল্লেখ করবেন এবং হচ্ছে যে জায়গায় বিদ্যুৎ সংযোগ নিতে চান সেই জায়গার হচ্ছে মৌজা, জেল, দাগ, খতিয়ান সুন্দরভাবে আপনি লিপিবদ্ধ করবেন।
তারপর আবেদনটা প্রিন্ট করার আগে অবশ্যই পুনরায় ভালোভাবে চেক করবেন কোথাও ভুল ভ্রান্তি হচ্ছে কিনা। এবং অবশ্যই আরেকটা জিনিস আপনারা হচ্ছে যে আবেদন ফর্মে উল্লেখ করবেন আপনার মোবাইল নাম্বার। পরিশেষে আপনি হচ্ছে আবেদনটা কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করলেন। প্রিন্ট করার পরে আপনাকে আবেদন ফর্মে হচ্ছে সুন্দরভাবে আপনার আবেদনকারীর নাম দিতে হবে। এই আবেদনটা যখন ফর্ম পূরণ করলেন, এই আবেদন ফর্মের সাথে আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট ছবি এবং হচ্ছে জমির মাঠপর্চা অথবা দলিলের ফটোকপি অ্যাটাচ করবেন, অর্থাৎ সংযুক্ত করবেন। এটা করার পরে আপনার হচ্ছে নিকটস্থ পল্লী বিদ্যুৎ সমিতিতে গিয়ে হচ্ছে এজিএম, ডিজিএম অথবা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার এর কাছে আপনার হচ্ছে আবেদন ফর্মটা রিসিভ করে নিতে হবে, অর্থাৎ ক্যাশ মার্ক করে নিতে হবে। এই ক্যাশ মার্ক করার সময় আবেদন ফি বাবদ আপনাকে পল্লী বিদ্যুতের বাসাবাড়ির মিটার নিতে নেওয়ার জন্য আবেদন ফি বাবদ একশো আটত্রিশ টাকা হচ্ছে ডিজিএম বা এজিএম বা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার আপনার আবেদন ফর্মে উল্লেখ করবে হচ্ছে আবেদন ফি বাবদ একশো আটত্রিশ টাকা। এই আবেদন ফর্মটি সহ এবং হচ্ছে একশো আটত্রিশ টাকা সহ আপনার হচ্ছে পল্লী বিদ্যুতের ক্যাশ শাখায় জমা প্রদান করতে হবে। যখন আপনি পল্লী বিদ্যুতের ক্যাশ শাখায় আবেদন ফি বাবদ মিটার নেওয়ার জন্য একশো আটত্রিশ টাকা জমা প্রদান করলেন, তখন আপনাকে পল্লী বিদ্যুতের যে ক্যাশ শাখায় যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা মহিলা আছে, সেই মহিলা আপনাকে একটি পল্লী বিদ্যুতের যে বাসা বাড়ির মিটার ফি বাবদ একশো আটত্রিশ টাকা দিলেন, সেই একশো আটত্রিশ টাকা একটি আবেদন ফি বাবদ রসিদ প্রদান করবে। এই রসিদটা অবশ্য আপনাকে বিদ্যুৎ সংযোগ না হওয়া পর্যন্ত অবশ্যই ভালোভাবে রাখতে হবে। যেহেতু আপনি বাসা বাড়ির মিটার নেওয়ার জন্য একশো আটত্রিশ টাকা ফি প্রদান করছেন অফিসে, তারপর অফিস থেকে আপনাকে অর্থাৎ পল্লী বিদ্যুৎ অফিস থেকে আপনাকে ইন্সপেক্টর অথবা জুনিয়র ইঞ্জিনিয়ার বা এজিএম কম ফোন করে জানাবে, আপনি তো বাসা বাড়ির মিটার নেওয়ার জন্য একটি আবেদন করছেন, আপনি যে স্থানে বিদ্যুৎ সংযোগ নিতে চান সেখানে আমরা পরিদর্শন করতে যাব। তখন তখন আপনাকে উক্ত জুনিয়র ইঞ্জিনিয়ার বা ইন্সপেক্টর বা এজিএম কম যে বাসায় বিদ্যুৎ সংযোগ নিতে আপনি চাচ্ছেন সেখানে আপনাকে দেখাতে হবে। তখন ওনারা দেখবেন যে আপনার নিকটস্থ অর্থাৎ পল্লী বিদ্যুৎ নিকটস্থ যে খুঁটি বা খাম্বা আছে সেই খাম্বা থেকে আপনার বাসা বাড়ির দূরত্ব একশো তিরিশ ফিটের ভিতরে থাকলে আপনার হচ্ছে পোল লাগবে না। আর যদি একশো তিরিশ ফিটের বাইরে থাকে তখন আপনার পোল বা খুঁটির প্রয়োজন। ওনারা তখন সুন্দরভাবে হচ্ছে আপনার বাসা বাড়ির থেকে যে পোলের দূরত্বটা মেপে দেখবেন। যদি একশো তিরিশ ফিটের ভিতরে থাকে তাহলে বলবে ঠিক আছে আপনার যেহেতু একশো ত্রিশ ফিটের ভিতরে আছে তাহলে আপনার মিটার দেওয়া যাবে। এখন আপনি হচ্ছে আপনার হচ্ছে যে ঘরে বিদ্যুৎ সংযোগ নেবেন সেই ঘরে একটি পাঁচ ফিট ওয়ারিং করেন, অর্থাৎ আর্থিং রড আরও আনুষঙ্গিক যে হাউস ওয়ারিং আছে সেটা আপনাকে সম্পূর্ণ করতে বলবে। তখন উনি আপনার হচ্ছে যে আবেদন ফর্মটা নিয়ে হচ্ছে যে আপনার হচ্ছে ইন্সপেকশন রিপোর্ট দিবে, অর্থাৎ যে আপনার একশো ত্রিশ ফিটের ভিতরে পোল আছে আপনার বাসার দূরত্ব, তিনি এটা অনুমোদনের জন্য উনি স্বাক্ষর করতে করবেন, অর্থাৎ ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার স্বাক্ষর করবেন আপনার আবেদন ফর্মে অনুমোদনের জন্য। ওই স্বাক্ষরকৃত কপি অর্থাৎ আবেদন কপিটা তখন অনুমোদনের জন্য, যেহেতু ইন্সপেক্টর দেখছে, ইন্সপেক্টর স্বাক্ষর করার পরে এটা অনুমোদনের জন্য হচ্ছে আপনার এজিএম কম উনি স্বাক্ষর করবেন অনুমোদন করার জন্য, এবং ফাইনালি ডিজিএম স্বাক্ষর করবেন অনুমোদনের জন্য। ডিজিএম যখন স্বাক্ষর করে হয়ে গেল তখন আপনার ফাইলটি অনুমোদন হয়ে গেল প্রাথমিক পর্যায়ে। তখন সেই ফাইলটি অটোমেটিক আবার ইন্সপেক্টরের কাছে আসবে। ইন্সপেক্টর তখন আপনাকে যেহেতু ফাইলটি অনুমোদন হয়েছে আপনার মিটার দেওয়ার জন্য, তখন আপনাকে অর্থাৎ আবেদনকারী ব্যক্তিকে মোবাইলের মাধ্যমে জানাবে অথবা চিঠির মাধ্যমে জানাবে যে আপনার যে বাসা বাড়ির মিটার নেওয়ার জন্য আবেদন করছেন সেই মিটার দেওয়ার জন্য আবেদনপত্রটি অনুমোদন হয়েছে। এখন আপনি ফাইনালি আমাদেরকে জানান যে আপনার বাসা বাড়ির যে পাঁচ ফিট ওয়ারিং করতে বলছিলাম সেই ওয়ারিং করছেন কিনা, এবং ওয়ারিং করলে সেটা হচ্ছে আপনাকে চিঠির মাধ্যমে আবারও জানাবে যে মিটার জামানত প্রদান করবেন। তো যাই হোক, আপনাকে ফোন করে বা চিঠির মাধ্যমে যেভাবে জানুক না কেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা যে বাসা বাড়ি ওয়ারিং করার ব্যাপারে বা মিটার জামানত দেওয়ার ব্যাপারে, তখন আপনাকে কি করতে হবে, যেহেতু আপনাকে চিঠির মাধ্যমে বা ফোনের মাধ্যমে জানাইছে যে বাসা বাড়িতে পাঁচ ফিট ওয়ারিং করার জন্য, তখন আপনাকে মূলত বাসা বাড়িতে হাউস ওয়ারিং পাঁচ ফিট সুন্দরভাবে পল্লী বিদ্যুতের দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পরে আবার আপনাকে পল্লী বিদ্যুৎ অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে ইন্সপেক্টর রুমে। ইন্সপেক্টরকে জানাতে হবে যে আপনি বাসা বাড়ি যে যেখানে মিটার নেবেন সেখানে পাঁচ ফিট ওয়ারিং সুন্দরভাবে সম্পূর্ণ করছেন। তখন এই সততা যাচাইয়ের জন্য ইন্সপেক্টর আবার আপনার হচ্ছে বাসা বাড়িতে যে পাঁচ ফিট ওয়ারিং করছেন কিনা হচ্ছে ইন্সপেক্টর হচ্ছে সৌজন্যে পরিদর্শন করবেন। যদি উনি দেখে যে আপনি পাঁচ ফিট ওয়ারিং সম্পন্ন করেছেন সুন্দরভাবে, তখন আপনাকে বলবে ঠিক আছে আপনার বাসা বাড়ির ওয়ারিং সম্পূর্ণ হয়েছে, এখন আমাদের পল্লী বিদ্যুতের যে মিটার জামানত বাবদ ফি প্রদান করতে হবে। তখন কি করতে হবে, তখন আপনাকে আবার পল্লী বিদ্যুৎ অফিসে গিয়ে ইন্সপেক্টর রুমে গিয়ে যেতে হবে। গিয়ে বলতে হবে ঠিক আছে, যেহেতু আমার আবেদনটা অনুমোদন হয়েছে এবং ওয়ারিং সম্পন্ন হয়েছে এবং আপনারা বলছেন যে এখন পল্লী বিদ্যুতের মিটার জামানত ফি প্রদান সাপেক্ষে মিটার প্রদান করা হবে, তাই আমি এখন মিটার ফি প্রদান করতে ইচ্ছুক। তখন উনি আপনাকে হচ্ছে আবেদনটি হাতে দিবে, হাতে দিয়ে বলবে ঠিক আছে, এবং পল্লী বিদ্যুতের ক্যাশ শাখায় হচ্ছে প্রতি কিলোওয়াট মিটার জামানত চারশো আশি টাকা এবং সর্বনিম্ন দুই কিলোওয়াট যেহেতু বিদ্যুৎ সংযোগ নিতে হবে নশো ষাট টাকা জমা প্রদান করতে হবে। এবং হচ্ছে সদস্য ফি, অর্থাৎ আপনি যেহেতু নতুন মিটার নিচ্ছেন আমাদের পল্লী বিদ্যুতের সদস্য ফি বাবদ পঞ্চাশ টাকা জমা প্রদান করতে হবে। সর্বমোট হচ্ছে আপনার নয়শো ষাট টাকা আর সদস্য ফি হচ্ছে পঞ্চাশ টাকা। নয়শো ষাট টাকা হচ্ছে আপনার প্রতি দুই কিলোওয়াট, প্রতি এক কিলোওয়াট হচ্ছে চারশো আশি টাকা এবং যেহেতু দুই কিলোওয়াট বাসা বাড়ি বিদ্যুৎ নিতে হবে সেজন্য নয়শো ষাট টাকা। নয়শো ষাট টাকা হচ্ছে মিটার জামানত এবং হচ্ছে সদস্য ফি হচ্ছে পঞ্চাশ টাকা, অর্থাৎ হাজার দশ টাকা আপনাকে হচ্ছে পল্লী বিদ্যুতের ক্যাশ টাকা জমা প্রদান করতে হবে। এই হাজার দশ টাকার হচ্ছে আপনাকে সম্পূর্ণভাবে রিসিপ্ট দিবে। নয়শো আশি টাকার হচ্ছে মিটার জামানত এবং সদস্য ফি বাবদ পঞ্চাশ টাকা একটি রিসিপ্ট দিবে। তখন কি করতে হবে আপনাকে, যখন আপনি এই হাজার দশ টাকা সম্পূর্ণ জমা করলেন তখন ওই ফাইলটি অটোমেটিক হচ্ছে আপনার ইন্সপেক্টর ফাইনাল হচ্ছে মিটার ইস্যু হওয়ার জন্য উনি স্বাক্ষর করবেন ওয়ারিং রিপোর্টে। ওই ওয়ারিং রিপোর্ট স্বাক্ষর হওয়ার পরে তারপর এজিএম কম স্বাক্ষর করলেন করলেন তারপর হচ্ছে আপনার ফাইনাল অনুমোদন হয়ে হলো ডিজিএম স্যার স্বাক্ষর করার পরে এই ফাইলটি আবার হচ্ছে আপনার মূলত যে সিএমও শাখায় চলে যাবে। সিএমও শাখায় গিয়ে আপনার হচ্ছে অবশ্যই একটা সিএমও শাখার আগে যাওয়ার আগে আপনার খেয়াল রাখতে হবে যে আপনার বাসা বাড়ির সাথে যে একটা পার্শ্ববর্তী যে পল্লী বিদ্যুতের বিল আছে ওখানকার একটা হিসাব নাম্বার যোগ করতে হবে। কেননা এই হিসাব নাম্বার দেওয়ার ফলে যাতে যখন আপনার মিটার ইস্যু হবে তখন যখন মিটার রিডারগণ যাতে সুন্দরভাবে মিটার মানে খুঁজে বের করতে পারে, অর্থাৎ পার্শ্ববর্তী যেহেতু আপনার মিটার নতুন হয়েছিল, যে পার্শ্ববর্তী যেহেতু আপনার মিটার ইস্যু হয়েছে তাহলে ওই মিটারে আশেপাশে মিটার যেহেতু এটা নাম্বার দেওয়া হলো তাহলে খুঁজে বের করতে পারবে যেখানে নতুন মিটার লাগছে। তো যাই হোক, তখন আপনাকে পার্শ্ববর্তী একটি বাড়ির হিসাব নাম্বার যোগ করে দিতে হবে সিএমও করার ফাইলে। তখন অটোমেটিক ওই ফাইলটি সিএমও হয়ে যাবে। সিএমও হওয়ার পরে আপনার হচ্ছে ওই ফাইলটি অটোমেটিক মিটার ইস্যু হওয়ার জন্য মিটার টেস্টার রুমে যাবে। তারপর মিটার টেস্টার আপনার নামে একটি মিটার ইস্যু করবে। মিটার ইস্যু হওয়ার পরে অটোমেটিক আপনি যদি সাবজোনাল অফিসের আওতা হন, সাবজোনাল অফিসে ওই মিটারটি প্রেরণ করা হবে এবং হচ্ছে জোনাল অফিসে আওতা হন তার জোনাল অফিস থেকে আপনার হচ্ছে মিটারটা সংযোগ প্রদান করবে, অথবা যদি সদর দপ্তরের আওতা হন তাহলে সদর দপ্তর থেকে আপনাকে মিটারটি প্রদান করবে। তো যাই হোক, যে যেখান থেকে হোক না কেন অসুবিধা নেই। আপনার হচ্ছে যে পল্লী বিদ্যুতের দক্ষ যে লাইনম্যান বিন্দু আছে তখন আপনাকে যেহেতু মিটারটা ইস্যু হয়েছে ফোন করে জানাবে যে আপনার যেহেতু মিটারটা ইস্যু হয়েছে আমরা এখন আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ সংযোগ দিতে যাব। তখন আপনাকে উক্ত জায়গায় অর্থাৎ যে পোলের আওতায় আপনি আছেন এবং যেখানে হাউস ওয়ারিং করছেন পল্লী বিদ্যুতের যে লাইনম্যান দক্ষ আছে বিন্দু তাদেরকে দেখাবেন। তখন ওনারা আমরা হচ্ছে যে পল্লী বিদ্যুতের পোল থেকে আপনার বাসা বাড়িতে মিটার সংযোগ প্রদান করবেন।
এখন আমি অনলাইনে আপনার হচ্ছে যে বাসা বাড়ির বিদ্যুৎ কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা তুলে ধরতেছি। শুরুতেই বলতে চাই আমি, যারা দূর দূরান্ত থেকে অনলাইনে আপনারা বাসা বাড়ির বিদ্যুৎ সংযোগ আবেদন করবেন, তারা অবশ্যই আপনার হচ্ছে আবেদনকারীর ব্যক্তির ছবি, পাসপোর্ট ছবি এবং হচ্ছে ভোটার কার্ডের ফটোকপি এবং যে জায়গায় হচ্ছে বিদ্যুৎ সংযোগ নেবেন সেই জায়গার মাঠপর্চার ফটোকপি অথবা দলিলের ফটোকপি সুন্দর করে হচ্ছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতায় পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেই ওয়েবসাইটে আপনার হচ্ছে যে একটি আবেদন ফর্ম পূরণ পাওয়া যায়, আবেদন ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা সুন্দরভাবে নাম, আপনার হচ্ছে পিতার নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে যে কোন জায়গায় বিদ্যুৎ সংযোগ নেবেন, অর্থাৎ কোন জেলার আওতায়, কোন উপজেলার আওতায়, কোন গ্রামে, কোন ইউনিয়নে সুন্দরভাবে হচ্ছে অনলাইনে ফর্মটা পূরণ করবেন এবং মোবাইল নাম্বার উল্লেখ করবেন। এবং হচ্ছে যে হচ্ছে প্রতি কিলোওয়াট বিদ্যুৎ সংযোগ নেওয়ার জন্য চারশো আশি টাকা এবং যেহেতু দুই কিলোওয়াট বিদ্যুৎ সংযোগ নিতে হবে এজন্য নয়শো আশি টাকা হচ্ছে আপনার ফি প্রদান করতে হবে এবং হচ্ছে পঞ্চাশ টাকা সদস্য ফি প্রদান করতে হবে। এগুলো যখন আপনারা সুন্দরভাবে হচ্ছে যে অনলাইনে ফর্মটা পূরণ করলেন, তখন আপনাকে হচ্ছে ফাইনালি সাবমিট প্রদান করতে হবে। তার আগে অবশ্যই আপনাকে যে বিদ্যুৎ সংযোগ নেবেন সেই বাসাতে অবশ্যই আপনার পাঁচ ফিট হাউস ওয়ারিং সম্পূর্ণ করতে হবে। এই সম্পূর্ণ করার পর আবেদন ফর্মটা আপনারা হচ্ছে যে পূরণ করে সুন্দর করে সাবমিট করবেন। তারপর আপনার হচ্ছে যে পল্লী বিদ্যুতের যে তদন্তকারী কর্মকর্তা যদি ওনারা দেখে যে আপনার বাসা বাড়িতে পাঁচ ফিট ওয়ারিং সম্পূর্ণ হয়েছে, তখন ওনারা আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ সংযোগ প্রদান করবেন।